মানতান বিপ্লব কুমার সরেন, ঠিক এই কথাটি ছাড়া মনে হয় আর কিছু বোঝা গেল না। তো যাকে ধন্যবাদ মানসবাবু, উনি যেভাবে আমাকে আপ্যায়ন করার চেষ্টা করলেন, উনি জানেন উনি হয়তো আমি যে কমিউনিটি বিলং করি ঠিক সেইভাবেই উনি আপ্যায়ন করার চেষ্টা করেন। তো ওনার সুরেই আমি বলি, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱢᱟᱱᱚᱥ ᱵᱟᱹᱵᱩ, ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ। মানে নমস্কার সবাইকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে আপ্লুত করার জন্য। তো যাই হোক, আজকে এই বিশেষ দিনে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই বিশেষ একটা দিনে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ছোট্ট তথা মহৎ সভার মাননীয় এই বিদ্যালয়ের সভাপতি মহাশয়, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, এই বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং আগত এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যিনারা এখন অন্য জায়গায় কর্মরত কর্মরতা এবং এই বিদ্যালয়ের প্রাক্তন যারা স্যার যারা ছিলেন, যিনারা বিদায় নিয়ে গেছেন, এখনো এসেছেন, তাদের প্রত্যেকেই আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা, জোহার জানাই। তো যাকে আমি মূল কথায় আসি। আজকে হঠাৎ করে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আজকে দিনটা কেমন, ভালো দিন না খারাপ দিন, আমি ঠিক হয়তো বলতে পারবো না ভালো দিন কি খারাপ দিন। তো আজকের দিনটি ভালো দিন হোক বা খারাপ দিন হোক সেটা আমার কাছে বড় নয়, কিন্তু আজকের দিনটি হয়তো একটা বিশেষ দিন। তো মানুষের জীবনে বিশেষ দিন দু দুবারই আসে।
বিশেষ করে যারা কর্মজগতে প্রথম দিন প্রবেশ করেন, আমার মনে হয় সেটা একটা বিশেষ দিন হয়ে ওঠে এবং কর্মজীবনের বিদায় এবং শেষ দিন সেটা আর এক বিশেষ দিন। দুটোর মধ্যে কিন্তু অনেক বড় বিস্তর তফাৎ মনে হয় রয়েছে। কর্মজগতে যারা প্রবেশ করেছেন, আমরা যারা এখনও রয়েছি, সেই অনুভূতিগুলো মনে হয় আমাদের মধ্যে আছে, জানি। কিন্তু বিদায় বেলার মুহূর্তটা যারা বিদায় নিয়েছেন তারাই জানেন। আজকে যিনি বিদায় নিচ্ছেন হয়তো তার অনুভূতি কি আমি বা আমরা নিশ্চয়ই শুনতে চাইব। যাই হোক, তো আজকের দিনটি এক বিশেষ দিন এবং মনে রাখার মতো দিন এবং ওনার কাছে একটা বিশেষ দিন হিসেবে চিরজীবনের জন্য থেকে যাবে। আজকে মাননীয় শিক্ষক গৌরচন্দ্র মন্ডল মহাশয়ের বিদায়ের দিন, ওনার বিদায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমরা সবাই ব্রতী হয়েছি, সম্মিলিত হয়েছি এবং এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার যথাযথ আমরা চেষ্টা করছি। ফিরে আসি, উনি এই বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষকতার সাথে সাথেই যেভাবে স্কুলের পরিবেশকে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, তার সাক্ষী হয়তো আমরা সবাই একসঙ্গে নাও হতে পারি, কিন্তু আমি অনেকাংশে শেষের দিকটা ওনার আমি ওনার সঙ্গে জড়িয়েছিলাম। বিদ্যালয়ের পঠন পাঠন, বিদ্যালয়ের পরিবেশ, বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে যেভাবে একটা অকপট একটা সম্পর্ক উনি তৈরি করে।